বর্ষার শুরুতেই শ্রীভূমি শহরে কৃত্রিম বন্যায় হাহাকার পরিস্থিতি। এই মুহূর্তে এক গুরুত্বপূর্ণ খবর। শ্রীভূমি শহরে জেলা বিজেপি কার্যালয়ের সামনে থেকে শহরে হাঁটু জল, বহু লোকের ঘরে প্রবেশ করেছে বৃষ্টি জমা জল। পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে প্রতি বছর এভাবে দুর্ভোগ পোহাতে হচ্ছে জনসাধারণকে। এই নিয়ে পৌরসভার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন জনগণ। দেখে নেওয়া যাক কি বলছেন ভুক্তভোগী জনগণ।
আজকে সামান্য বৃষ্টির পর দেখা যাচ্ছে যে Karimganj শহর এবং শহরতলি সমগ্র অঞ্চল জলমগ্ন, এমনকি শাসক দলের যে কার্যালয় বিজেপি অফিস, যে বিজেপির সামনেও জলে জলমগ্ন এবং প্রত্যেকটা অঞ্চলে মানুষের ঘরে জল ঢুকে গেছে। আজকে আমি অন রেকর্ড ক্যামেরা দেখাচ্ছি যে কেউ ঘরের ভিতরে হাঁটু জল, কোমর জল, আমরা নেমে এসেছি, এই দেখুন এখান এখান পর্যন্ত জল, মানুষের অজস্র টাকার সম্পত্তি নষ্ট হয়েছে। এবং শাসক দলের নেতারা লেখছেন, Karimganj ধন্যবাদ জানাই Karimganj এসএমবি মানে শ্রীভূমি মিউনিসিপ্যালিটি বোর্ডকে যে সমুদ্রের অনুমতি দেওয়ার জন্য ঠাট্টা করছেন, শাসক দলের নেতারাই ঠাট্টা করছেন। আমি আপনাদের মধ্যে অনুরোধ করছি, বৃষ্টি আসলেই দেখা যায় যে সার্কেল অফিসার বেরিয়েছে, বৃষ্টি আসলে মিউনিসিপ্যালিটি কমিশনার বেরিয়েছে, ভাইস চেয়ারম্যান বেরিয়েছে। বৃষ্টির আগে কেন আপনারা এই কাজ করেন না? আজকে রুগী মরে গেলে ওনাকে দান দিয়ে কিছু হবে না, রুগী যখন অসুস্থ থাকে তাকে চিকিৎসা করতে হয়, তখন ভালো করতে হয়। মরে গেল, আসলাম, ফটো তুললাম, দান দিলাম, এ ধরনের ভাওতাবাজি রাজনীতিকে আমি ধিক্কার জানাই। এখানে ডাবল ইঞ্জিন, ট্রিপল ইঞ্জিন এবং চার নম্বর ইঞ্জিন, এখন উত্তর Karimganj এর বিধায়ক তো বিজেপির সঙ্গে আছেন, চারটা ইঞ্জিন মিলে আজকে Karimganj শহরের এবং Karimganj শহরতলি অঞ্চলের অবস্থা এত বাজে। তাই জন্য আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে আমি আপনারা আসুন, উন্নয়নের ক্ষেত্রে, ভালো কাজের ক্ষেত্রে আমরা সবাই মিলে আপনার সঙ্গ দেবো। এখানে কোনো দলাদলি করবো না, সত্যি কথা বলছি। এখানে যারা যুবকরা আছে আমরা বলে দিয়েছি, এখানে রাস্তা যে অবস্থা, মাটি কাদা হয়ে গেছে, আমরা নিজে থেকে করবো। তো আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করছি যে এগুলো অতি সত্বর পূরণ করুন। ড্রেনের বিষয়ে তো আমি আমি অন রেকর্ড বলছি, আমি অনেক কমিশনারকে বলেছি যে ড্রেনের গুণগত মানগুলো ভালো হয়নি, তারপরেও ড্রেন হচ্ছে। আমি যদি আজকে ড্রেনগুলো আটকানো যাই তাহলে ভাববে আমরা রাজনীতি করছি, কিন্তু আমি রাজনীতির উদ্দেশ্যে বলছি না। আপনারা দেখবেন পরীক্ষা করে যে ড্রেনের গুণগত মান এখনই হয়নি।
আমার তো মনে হয় না দু তিন বছর টিকবে এইগুলো ড্রেনগুলো। হ্যাঁ, তারপরও ড্রেন বানানো হয়েছে ভালো কথা, কিন্তু ড্রেন তো বৃষ্টির আগে শেষ করতে হবে এবং ড্রেন শুধু বানালে হবে না, ড্রেনগুলো পরিষ্কার করতে হবে। আজকে ড্রেনগুলো ব্লকেজ থাকলে এই ড্রেনের ড্রেন বানানো আর না বানানোর সমান হয়ে দাঁড়ায়। তো এইগুলো আপনাদের মাধ্যমে অনুরোধ করছি যে শাসক দলের নেতাদের কাছে, মিউনিসিপ্যালিটির কাছে আপনারা নামুন, তৎপর হন। প্রত্যেকবার বৃষ্টি নামলে ক্যামেরা নিয়ে বেরিয়ে যান আর এখানে কোদাল দিয়ে নালা পরিষ্কার করার ভিডিও আপনারা ছাড়েন। এটা দেখতে দেখতে Karimganj বাসী, শ্রীভূমিবাসী অতিষ্ঠ হয়ে গেছে।